সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের একটি ভিডিও হলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি একটি গাছ আপনাদের বসতবাড়ির আঙিনায় লাগাতে পারেন, আশা করি আপনাদের আর মরিচ কিনতে হবে না এবছরে।
আজকের বিষয় হলো টবে মরিচের চারা। আজকে আমরা মূলত দেখবো মরিচের চারাগুলো জার্মিনেশন এসেছে কিনা, তো দেখাই আপনাদেরকে। দেখুন, প্রত্যেকটি চারা কিন্তু কল এসে গেছে, দেখছেন এই যে খুব সুন্দরভাবে। মূলত চারাগুলো চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বাহাত্তর ঘন্টা জার্মিনেশন দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখুন চারাগুলো কিন্তু প্রত্যেকটি চারা বীজ থেকে কল এসেছে, দেখুন দেখছেন সুন্দরভাবে কল আসছে। আর কিছু চারা বাকি আছে, চলে আসবে আগামী বারো ঘন্টার মধ্যে। তাহলে মূলত আমরা কিভাবে চারাগুলো ফেলতে হয় সেই জিনিসটা একটু দেখাই। প্রথমে কিন্তু আমরা একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি, মানে টব। টবটা কিন্তু শুধুমাত্র আমরা কোকোপিট আর হলো ফোরাডান দিয়েছি। কোকোপিট দিয়েছি চারাটা সুস্থ সবলভাবে বেড়ে ওঠার জন্য, আর ফোরাডান দিয়েছি চারাটা রোগমুক্ত রাখার জন্য। আমরা এই পর্যন্ত কি আমাদের প্রথম ধাপ। এখন আমরা মূলত ওই যে দেখতেছেন দুটা পকেট কিন্তু আমরা ভরে রেখেছি। দুটো পকেটে আছে মোট নব্বইটি পয়েন্ট। এই নব্বইটি পয়েন্টে আমরা চারাগুলো দিব। আর এখানে কিছু বাকি পয়েন্ট আছে, এগুলো অর্ডারের, এগুলো অর্ডার হয়েছে তাই এগুলো আমরা দিচ্ছি। আপনাদের যদি কারো এই মরিচের চারাগুলো প্রয়োজন হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমার মোবাইল নম্বরটা দেওয়া থাকবে, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তাহলে আপনারা নিতে পারবেন বোম্বাই মরিচ অথবা ঝাইনা মরিচ, অনেক জায়গা বলা হয় দুধ মরিচ। যাই হোক, যে যেটা বলে আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আর একটি ঝাইনা মরিচ গাছ যদি আপনারা বাসায় রোপণ করেন তাহলে আশা করি আপনাদের আর মরিচ কিনতে হবে না। সারা বছর আপনারা একটি গাছ থেকে আপনারা মরিচ নিতে পারবেন। আর বেশি কথা না বলে কিভাবে চারাগুলো দিতে হয় সেটা আপনাদের একটু দেখাই। প্রথমে দেখাইছি এই যে বীজগুলো, এই বীজগুলো এখান থেকে এক এক করে দেখুন, এক এক করে আমরা মূলত এই যে এখানে একটু মাটি আগলা করলাম, এই যে এইভাবে প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আমরা এইভাবে আগলা করব।
প্রত্যেকটি পয়েন্ট আমরা এইভাবে যখনই আগলা করব তখন কিন্তু এর ভিতরে বীজ দিব একটু পরে, যখন পয়েন্টগুলো একটু মাটিগুলো আগলা করা হয়ে যাবে তখন কোকোপিটগুলো আগলা করা হয়ে যাবে তখন এই যে যাক, আমাদের প্রত্যেক পয়েন্টে মাটিগুলো একটু কোকোপিটগুলো একটু সরাই নেওয়ার কাম ছিল, আমরা নিয়েছি। এখন এক এক করে আমরা প্রত্যেকটি পয়েন্টে আমরা যে বীজগুলো আছে এইভাবে এক এক করে সুন্দর করে বসিয়ে দিয়ে যাব, ঠিক এইভাবে। অবশ্যই আপনারা যখন মরিচের চারা দিবেন এইভাবে আধুনিক পদ্ধতিতে অবশ্যই আপনারা উপরে একটা টিপস ব্যবহার করতে হবে, সেটা আপনারা অবশ্যই দেখে রাখবেন, তাহলে অতি সহজে চারাগুলো বের হয়ে আসবে। এই যেভাবে প্রত্যেকটি বীজ ফেলে দিতে হবে। দেখুন এই চারাটা অনেকটা বড় হয়ে গেছে।
আমাদের বীজগুলো ফেলানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন প্রত্যেকটি পয়েন্টে কিন্তু আমরা বীজগুলো দিয়ে দিয়েছি। এখন এর উপরে কিছু কোকোপিট আবার সীমিত আকারে দিয়ে দিতে হবে, কারণ বীজটা যদি ঢেকে যায় সুন্দর করে দিতে হবে। বীজটা যদি আগলা না থাকে, যদি আগলা থাকে তাহলে পিঁপড়া অথবা ইঁদুরে খেয়ে ফেলতে পারে। সেজন্য অবশ্যই আপনাদের বীজগুলো রোপণ করা হয়ে যাওয়ার পর পরেই আপনারা উপরে কিছু কোকোপিট আবার দিয়ে দিবেন এইভাবে সুন্দর করে। দেখুন আমি কিন্তু প্রত্যেকটি পয়েন্টই দিয়ে দিছি, একটি পয়েন্টও বাদ নেই। আর এখন তারপরে সুন্দর করে এইভাবে পানি দিয়ে ভিজিয়ে দিবেন, বেশি পানি দিতে হবে না, কারণ যেহেতু চারাগুলো আমি কলিনে দেওয়া হয়েছে সেহেতু আর পানি দেওয়ার প্রয়োজন নেই।